গুড ইভিনিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো চলে এলাম, দেখি দেখেই সকলে বুঝতে পারছো কোথায় চলে এলাম। হ্যাঁ, চলে এসেছি এটা মেলায়। তো দেখো, মেলা বলতেই এরকম নিমকি, ফুলুরি, নানা রকমের আচার, সমস্ত কিছু পাওয়া যায়। তো মেলা বললেই কথা। তো দেখো, মেলায় এখন নানা রকমের চুড়ি, তারপরে কাচের চুড়ি, এইটা অনেক কিছু। এখন ওদিক থেকে চলে এলাম বাচ্চাদের। তো বাচ্চারা এখানে জাম্পিং করছে। তো আমি দেখতে চেষ্টা করলাম, কিন্তু রাতের বেলায় তো সেই জন্য ভালো মতো দেখা যাচ্ছে না। পরে ফ্ল্যাশ লাইটটা বন্ধ করে দিয়ে দেখো বা দিলাম, এখন একটু দেখা যাচ্ছে। বাচ্চারা কত সুন্দর মজা করে খেলছে, কত আনন্দ করছে। তো এটাই একটা আনন্দ যে বাচ্চাদের, যে যে মেলা বলে কথা। তো মেলায় যদি এরকম বাচ্চাদের জন্য নানা রকম জিনিসপত্র, <coughs> গাড়ি, তারপর অনেক কিছু ওঠে, তো খুব ভালো লাগে। দেখো এই পাশে আছে নৌকা, তারপরে এখানেও একটা, এটা জানি না। তো দেখো দিক থেকে ঘুরে চলে এলাম। এটা হলো কি আইসক্রিম জানি বলে। তো যাই হোক, দেখো এখানে বানাচ্ছে। তো ঠান্ডা দেখে আমি আর কি খাই না, আর যেহেতু একটু অসুস্থ ছিলাম। তো যাই হোক, তারপরেও মেলায় গেলাম, মেলায় গিয়ে ঘুরে আসলাম। তো এখানে মেলাটা প্রায় এক মাস ছিল। তো এক মাসের মেলা। আর এই আইসক্রিমটা বানায় ফুল ই দিয়ে, এই যে নানা রকমের ফলের ফ্লেভার দিয়ে। তো ওখান থেকে চলে এলাম। এই যে দেখো, এগুলো হচ্ছে পিঠা। তো এই যে দেখো এখানে এসেছি, এখানে সেই ছোটোবেলার কথা মনে পড়লো। তো ছোট ছোট হাঁড়ি, ছোট ছোট ঢাকনা, তো এগুলো আর কি খেলার জিনিস। তো মেয়েকে দেখাচ্ছিলাম, দেখো তো আমার মেয়ে সবগুলো দেখছিল। তো আমি বললাম নিবা, বললো না, এগুলি সব একটা একটা দশ টাকা করে পিস। তো আর কি গুছাই গুছাই দেখছিল। তো এগুলো আর কি ছোটোবেলার জিনিস, মেলায় এগুলি ভালো লাগে। ওখান থেকে চলে এলাম আরেকটা স্টলে, এটা হলো পান স্টল। তো এই পানের স্টলে দেখো কত সুন্দর করে পান সাজিয়ে রেখেছে। তো এখানে পানের দশ রকম আইটেম, অনেক রকম নাগা পান, তারপরে ফায়ার পান, আরও আরও নানা রকম পান, পানের দোকান। তো ওখান থেকে এলাম আরেকটা দোকানে। এখানে এই যে নানা রকম বাইরে যে চপ টপ বিক্রি করে, আমি অবশ্যই এগুলি এত খেতে পছন্দ করি না। তো দেখো ওখান থেকে এসেছি আরেকটা স্টলে, এটা হলো চানাচুর ঝালমুড়ি যেটাকে বলে। তো ওরা ওদের ঝালমুড়িটা, আমি এটাই খেয়েছিলাম খাওয়ার মধ্যে, ওদের ঝালমুড়িটা অনেক মজা, অনেক টেস্ট, এত সুন্দর করে ওরা বানিয়েছে। তো সবাই খাচ্ছিল, ভালোই ছিল, অনেক মজার ছিল। ওখান থেকে চলে এলাম। মেয়ে বলছিল মা আমি একটা চিংড়ি মাছের মাথা খাবো। তো যাই হোক, মেলায় যখন এসেছি, আর মেলায় আসলে বাচ্চারা যদি কিছু আবদার করে অবশ্যই খাওয়াতে হয়, না হলে ওদের মনটা খারাপ হয়ে যায়। যা জানি এটা ভালো না স্বাস্থ্যের জন্য, তারপরেও কিছু করার নেই যেহেতু বাচ্চা মানুষ। তো যাই হোক, দিলাম মেয়েকে একটা কিনে। আর ওখান থেকে মেয়ে চিংড়ি মাছের মাথা ভাজা খাচ্ছে। তো আমি ওখান থেকে এলাম, এই যে এখানে উনি বসে বসে এই যে বাবলসগুলো ফোলাচ্ছিল। তো আমি দেখে এসে বললাম যে দাদা একটু আমাকে এই করেন, বাবলসগুলো ফোলান। তো সেই জন্য এই দেখো বাবলসগুলো ফুলাচ্ছে আর বাতাস করছে, আর কত সুন্দর লাগছে এই বাবলসগুলা। তো আমার এটা অনেক ভালো লাগে, সেজন্য আমি একটু ভিডিও করে নিলাম। তো এইভাবে এই যে বাবলসগুলো দেখো আকাশে উঠছে উঠছে, খুব সুন্দর একটা দৃশ্য। মেলা বলে কথা, আর মেলা হলে অন্যরকম একটা মনের মধ্যে আনন্দ, আর বাচ্চাদের তো আরও বেশি। তা ওখান থেকে আবার একটু চলে এলাম আরেকটা স্টলে। অনেকগুলি স্টল ছিল মোটামুটি এখানে, বাচ্চাদের সমস্ত খেলনা, পুতুল আর কি নানা রকম। তো আমি আর কি এগুলি হ্যাঁ, কিছু দেখলাম না, কেন এগুলি তো আর লাগবে না। তারপরে ওখান থেকে আরেকটা স্টলে এলাম, এখানে ক্যাপ, চশমা, নানা রকমের অনেক কিছুই ছিল, তো দেখলাম। তো দেখো অনেক রকম অনেক রকমের চশমা এখানে, সানগ্লাস, যার যেটা পছন্দ হচ্ছে সে সেটা নিচ্ছে যার যার মতো। তো এই যে ওখানে চানাচুর তো আগে দেখাইলাম, তো ওটা আর কি খাইনি, তো এখন বললাম যে বানান। এখন যেহেতু চলে যাব বাসায়, সেই জন্য এখন চানাচুরটা বানাতে বলছি, খেয়ে তারপরে আর কি যাব। তো যাই হোক, এই যে দেখো চানাচুরটা এই যে নিলাম, তো দিয়ে অনেক সুন্দর করে মাখিয়েছি, আর খেতেও অনেক টেস্ট ছিল, অনেক ভালো লাগছে। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।
চুমকি।